নমস্কার বন্ধুরা, রহস্য আর ভয়ঙ্করত্বের এক নতুন জগতে আপনাদের স্বাগত। mysterious world knowledge এর আজকের পর্বে আমরা হাজির হয়েছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দশটি প্রাণীর তালিকা নিয়ে। ভাবুন তো, আমাদের এই সুন্দর পৃথিবীতে এমন কিছু প্রাণীও বাস করে যারা নিমিষেই কেড়ে নিতে পারে আপনার প্রাণ। শিহরণ জাগানো এই ভিডিওতে আমরা জানব তাদের ভয়ঙ্কর রূপ এবং শিকার করার কৌশল সম্পর্কে। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক এক শ্বাসরুদ্ধকর যাত্রা। আমাদের তালিকার দশম স্থানে রয়েছে সমুদ্রের ত্রাস, গ্রেট হোয়াইট শার্ক। ধারালো দাঁত আর শক্তিশালী চোয়ালের অধিকারী এই শিকারী মাছ শিকারের জন্য বিদ্যুৎ গতিতে আক্রমণ করে। যদিও মানুষের ওপর এদের আক্রমণের ঘটনা বিরল, তবুও এর ভয়ঙ্কর খ্যাতি এ কে এ ই তালিকায় স্থান দিয়েছে। এদের একটি কামড় কয়েক হাজার পাউন্ড চাপের সমান হতে পারে, যা যে কোনো প্রাণীর হাড় চূর্ণ করে দেওয়ার জন্য যথেষ্ট। নয় নম্বরে রয়েছে ছোট কিন্তু মারাত্মক এক প্রাণী, বিষাক্ত ব্যাঙ বা পয়জন ডার্ট ফ্রগ। উজ্জ্বল রঙের এই ব্যাঙগুলো দেখতে যতটা সুন্দর, ততটাই ভয়ঙ্কর এদের বিষ। এদের ত্বকে এমন শক্তিশালী বিষ থাকে যা একজন পূর্ণবয়স্ক মানুষের জীবন কেড়ে নিতে পারে। কলম্বিয়ার স্থানীয় আদিবাসীরা বহু শতাব্দী ধরে শিকারের সময় তীরের ডগায় এই বিষ ব্যবহার করে আসছে। অষ্টম স্থানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় সরীসৃপ, লবণাক্ত জলের কুমির। এরা যেমন বিশাল আকারের হয়, তেমনি এদের শিকার করার পদ্ধতিও ভয়ঙ্কর। চোখের পলকেই জলের নিচ থেকে উঠে এসে এরা টেনে হিঁচড়ে শিকারকে নিয়ে যায় গভীর জলে। এদের শক্তিশালী চোয়াল এবং ধারালো দাঁত একবার ধরলে আর রক্ষা নেই। অস্ট্রেলিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূলীয় অঞ্চলে এদের দেখা মেলে। সপ্তম স্থানে রয়েছে তৃণভোজী হলেও অত্যন্ত বিপজ্জনক এক প্রাণী, আফ্রিকান মহিষ। এরা দলবদ্ধভাবে ঘুরে বেড়ায় এবং বিপদের আঁচ পেলে একসঙ্গে আক্রমণ করে। এদের তীক্ষ্ণ শিং এবং ক্ষিপ্র গতি যে কোনো শিকারীর জন্য মূর্তিমান আতঙ্ক। আহত বা রাগান্বিত মহিষ এতটাই বিপজ্জনক হতে পারে যে সিংহ এদের একা মোকাবেলা করতে সাহস পায় না। ষষ্ঠ স্থানে রয়েছে আকাশের রাজা, গোল্ডেন ঈগল। এদের তীক্ষ্ণ দৃষ্টি এবং শক্তিশালী থাবা শিকার ধরার জন্য বিশেষভাবে তৈরি। এরা ছোট স্তন্যপায়ী প্রাণী থেকে শুরু করে বড় আকারের হরিণকেও আক্রমণ করতে পারে। এদের নখর এতটাই শক্তিশালী যে তা শিকারের হাড় ভেঙে দিতে সক্ষম। পঞ্চম স্থানে রয়েছে জঙ্গলের রাজা সিংহ। দলবদ্ধ শিকার এবং তাদের শক্তিশালী শারীরিক গঠন তাদের অন্যতম ভয়ঙ্কর শিকারিতে পরিণত করেছে। এদের ধারালো দাঁত এবং শক্তিশালী কামড় শিকারকে মুহূর্তেই কাবু করে ফেলে। আফ্রিকান সাভানা এবং ভারতের কিছু অংশে এদের দেখা যায়। চতুর্থ স্থানে রয়েছে বিশালকায় তৃণভোজী প্রাণী হাতি। শান্ত স্বভাবের হলেও উত্তেজিত বা রাগান্বিত হলে এরা অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠতে পারে। এদের বিশাল আকার, শক্তিশালী শুঁড় এবং তীক্ষ্ণ দাঁত যে কোনো কিছুর জন্য হুমকি স্বরূপ। বিশেষ করে শাবকদের রক্ষা করার সময় এরা অত্যন্ত আগ্রাসী হয়ে ওঠে।
তৃতীয় স্থানে রয়েছে পৃথিবীর অন্যতম বিষধর সাপ কালো মাম্বা। এদের দ্রুত গতি এবং মারাত্মক বিষ একে অত্যন্ত বিপজ্জনক করে তুলেছে। একবার কামড়ালে অল্প সময়ের মধ্যেই শরীরে বিষ ছড়িয়ে পড়ে এবং দ্রুত চিকিৎসা না পেলে মৃত্যু অনিবার্য। আফ্রিকার বিভিন্ন অঞ্চলে এদের দেখা যায়। দ্বিতীয় স্থানে রয়েছে স্বয়ং মানুষ। হ্যাঁ, পৃথিবীতে মানুষের হাতে যত মানুষের মৃত্যু হয়, অন্য কোনো প্রাণীর হাতে ততটা নয়। যুদ্ধ, সহিংসতা এবং অপরাধের কারণে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারায়। নিজেদের প্রজাতি এবং পরিবেশের জন্য মানুষই সবচেয়ে বড় হুমকি। এবং তালিকার শীর্ষে রয়েছে ক্ষুদ্র কিন্তু ভয়ঙ্কর এক প্রাণী মশা। ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং জিকা ভাইরাসের মতো মারাত্মক রোগ বহন করার কারণে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয় মশার কামড়ে। আকারে ছোট হলেও এদের মাধ্যমে ছড়ানো রোগগুলোই এদের পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীতে পরিণত করেছে। বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দশটি প্রাণীর তালিকা। এদের ভয়ঙ্কর রূপের পাশাপাশি আমাদের মনে রাখতে হবে প্রকৃতির ভারসাম্য বজায় রাখা কতটা জরুরি। অনেক প্রাণী নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করে। আমাদের উচিত পরিবেশের প্রতি আরও বেশি সংবেদনশীল হওয়া এবং জীব বৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসা। আজকের ভিডিওটি কেমন লাগল তা comment করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রহস্যময় তথ্য নিয়ে। ধন্যবাদ।